অন্ধকার রাতে ফিসফিস করে কিছু শোনা যায়, আর দিনের আলোয় সেই ফিসফিসানি কাহিনী হয়ে ছড়িয়ে পড়ে লোকমুখে। এমনই এক কাহিনীর পসরা সাজিয়ে আজ আমরা হাজির হয়েছি ফেবল চ্যানেলে। এমন এক গল্প যা হয়তো আপনার মন ছুঁয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে, যেখানে প্রেম, প্রতারণা, ঘৃণা আর ভালোবাসার এক জটিল জাল বোনা হয়েছে। চলুন শুরু করা যাক আমাদের আজকের ফেবুলার এক গভীর কাহিনী। অনেক অনেক দিন আগের কথা, এক সুদূর রাজ্যে এক শক্তিশালী বাদশাহ ছিলেন। তিনি সৎকর্ম এবং সৎ লোকদের ভালোবাসতেন, আর তার প্রজ্ঞা ছিল সুবিদিত। কিন্তু তার হৃদয়ে এক গভীর ঘৃণা বাসা বেঁধেছিল নারীদের প্রতি। এই ঘৃণার বশবর্তী হয়ে তিনি প্রতিদিন একটি নতুন মেয়েকে বিয়ে করতেন এবং পরদিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতেন। রাজ্যের উজির, কাজী সকলেই এই নিষ্ঠুর আচরণে অত্যন্ত বিরক্ত ও মর্মাহত ছিলেন। একবার বাদশাহ আবার এক তরুণীকে বিয়ে করলেন। সেই রাত পেরোতেই পরদিন সকালে তাকেও হত্যা করা হলো। গ্রামবাসীরা সেই তরুণীর লাশ নিয়ে উজিরের বাড়িতে এসে আকুল আবেদন জানালো, এই উজির, আমরা ইনসাফ চাই, আমাদের কন্যাদের কি অপরাধ যে বাদশাহ তাদের এমন নির্মমভাবে হত্যা করেন? উজিরও তাদের দুঃখে ব্যথিত হতেন, কিন্তু বিচারা কি করবেন? তিনি বারবার বাদশাকে বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু বাদশাহ তার কথায় কান দিতেন না। গ্রামবাসীরা মাথা নিচু করে কাঁদতে লাগল। তাদের অভিযোগ উজিরকে শোনাতে লাগল। উজিরের এক সুন্দরী, বুদ্ধিমতী ও স্মার্ট মেয়ে ছিল। সে তার বাবার পাশে দাঁড়িয়ে গ্রামবাসীদের কষ্ট দেখছিল। হঠাৎ সে তার বাবাকে বলল, বাবা, আমি বাদশাহ সালামতের সাথে বিয়ে করতে চাই। উজির চমকে উঠলেন, মা, তুমি জানো যে সেই জালিম তোমাকে বিয়ের পরের দিনই হত্যা করবে, তবুও তুমি তার সাথে বিয়ে করতে চাও? মেয়ে বলল, বাবা, লোকে কি বলবে? উজির নিজের মেয়েকে লুকিয়ে রাখে আর অন্যদের মেয়েদের উপর অত্যাচার হতে দেয়। কিয়ামতের দিন আপনি লোকদের কাছে এটা বলতে পারবেন না যে যেখানে তিনি অন্যদের মেয়েদের বাঁচাতে পারেননি, সেখানে তিনি নিজের মেয়েকেও বাঁচাতে পারেননি। তাই বাবা, আপনি আমার বিয়ে তার সাথে করিয়ে দিন। আর তাছাড়া বাবা, জীবন ও মৃত্যু তো আল্লাহর হাতে। উজির তার মেয়েকে খুব ভালোবাসতেন, কিন্তু মেয়ের তীব্র জেদের কাছে শেষমেশ রাজি হয়ে গেলেন। কিন্তু বাদশাহ সালামত এমন নিষ্ঠুর কেন হয়েছিলেন? এর পেছনে ছিল এক বেদনাদায়ক অতীত। বাদশার এক প্রিয়তমা স্ত্রী ছিল, যাকে তিনি প্রাণ দিয়ে ভালোবাসতেন। একদিন বাদশাহ তার বিছানায় তার স্ত্রীকে এক দাসের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত দেখলেন। যে অবস্থায় তিনি তাদের দেখেছিলেন, সেই অবস্থাতেই তিনি তার স্ত্রী ও দাসীর একটি ছবি আঁকিয়ে নিজের কক্ষে টাঙিয়ে দিলেন, যাতে তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা সবসময় তার চোখের সামনে থাকে আর তার মনে থাকে নারী কতটা বিশ্বাসঘাতক হতে পারে। বাদশার হৃদয়ে নারীদের প্রতি এতটাই ঘৃণা বেড়ে গিয়েছিল যে তার কাছে সমস্ত নারী একই রকম মনে হতে লাগল। এই কারণেই বাদশাহ যে মেয়েকে বিয়ে করতেন, পরের দিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতেন, এই ভেবে যে না তার জীবনে কোনো নারী থাকবে, না তার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করবে। বাদশাকে এ বিষয়ে তার উজির বশির অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বাদশাহ কোনোতেই বুঝলেন না।
এবার ফিরে আসি উজিরের দিকে, যিনি অসহায় হয়ে তার মেয়েকে বাদশার সাথে বিয়ে দিতে সম্মত হলেন। উজির বাধ্য হয়ে বাদশার কাছে এসে বললেন, বাদশাহ সালামত, আমার মেয়ে আপনার সাথে বিয়ে করতে চায়। বাদশাহ অবাক হয়ে বললেন, তোমার মেয়ে কি জানে না যে বিয়ের পরের দিন আমি তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব? উজির চোখে জল নিয়ে বললেন, এ মেয়ে জিদ করছে। বাদশাহ বললেন, যদি তোমার মেয়ে জিদ করছে এবং তুমি তার জিদ পূরণ করতে চাও, তাহলে বিয়ের প্রস্তুতি শুরু করে দাও। পরের দিনই উজিরের মেয়ে ও বাদশার বিয়ে হয়ে গেল। উজিরের মেয়ে এখন বাদশার মালিকা রানী হয়ে গেল। বাদশাহ যখন বিয়ের রাতে উজিরের মেয়েকে দেখলেন, তখন সে ছিল অপরূপ সুন্দরী। বাদশার দৃষ্টি ছিল উজিরের মেয়ের দিকে, কিন্তু হঠাৎ তার নজর পড়ল সেই ঘরে টাঙানো তার প্রাক্তন স্ত্রীর ছবির ওপর। তখন বাদশার মনে নারীদের বিশ্বাসঘাতকতা মনে পড়ে গেল, আর বাদশাহ রাগে উত্তেজনায় বলে উঠেন, আপনি আমাদের উজিরের বিশ্বাস মেয়ে, আপনি এই বোকামির কাজ কেন করলেন? এটা জেনেও যে আগামীকাল সকালে আমরা আপনাকে হত্যা করে দেব। মালিকা অত্যন্ত বিনয় ও সম্মানের সাথে বলল, এ আমার স্বামী, এটা তো আল্লাহর সিদ্ধান্ত, আর আল্লাহর সিদ্ধান্ত আমি সব অবস্থায় মেনে নিই। বাদশা বললেন, তুমি সকালের পরিণতি সম্পর্কে জানো? মালিকা বলল, হ্যাঁ, আমি পুরোপুরি জানি যে আমার মৃত্যু সকালে হবে, কিন্তু তার আগে একটি রাত আসবে। মালিকা বলল, প্রেমের খুশিকে দৈর্ঘ্য দিয়ে মাপা যায় না, তার গভীরতা দেখা হয়। বাদশা বললেন, তোমার এই হৃদয় ভোলানো কথার আমার হৃদয়ে কোনো প্রভাব নেই। মালিকা খুব সম্মানের সাথে বলল, আমি একটি রাত্রির জন্য আপনার স্ত্রী, আর এই রাতে আমার পূর্ণ অধিকার আছে, আর সকালে আপনার কর্তৃত্ব। আপনি এত রাগ করছেন কেন? একটা রাতের জন্য শান্ত হয়ে যান। এরপর বাদশা একটু শান্ত ও স্থির হলেন। মালিকা বলল, আপনার মন ভোলাতে আমি আপনাকে কি শোনাব? কোনো কবিতা শোনাব, কোনো শের শোনাব, কোনো গল্প শোনাব, নাকি কোনো গান শোনাব? বাদশা বললেন, একটি রাত্রি স্ত্রী হও, আর এই রাতে তোমার পূর্ণ অধিকার আছে। চলো, তুমি একটি গল্প শোনাও। এরপর মালিকা খুব বিনয় ও সম্মানের সাথে বাদশাহ সালামতকে শরবত পরিবেশন করল। মালিকা এবার গল্প শোনাতে শুরু করল। একজন ব্যবসায়ী ছিল, তার একটি স্ত্রী, একজন যুবতী মেয়ে এবং তিনটে ছোট ছেলে ছিল। সে ব্যবসা করত আর তার মেয়ের বিয়েও দিতে হবে। একবার তাকে ভ্রমণে যেতে হলো। ভ্রমণ দীর্ঘ ছিল আর সে তার পরিবার সহ দেখা করে গেল। যাওয়ার সময় সে মেয়ের ভেজুর দিয়ে বলল, বাবা, ভ্রমণ দীর্ঘ, ক্ষুধা লাগলে রাস্তায় খেয়ে নিও। সঙ্গে নিয়ে ব্যবসায়ী ভ্রমণ শুরু করল। চলতে চলতে শেষমেশ তারা ক্লান্ত হয়ে পড়ল এবং পথে একটা জলাশয় দেখতে পেল। জলাশয় অনেক নিচু ছিল আর তারা উচ্চ পথে চলছিল। সে সেখানে নেমে এলো এই ভেবে যে সেখানে বসে সে খেজুর খাবে এবং জলও পান করবে। সেখানে বসে সে খেজুর খাচ্ছিল আর খেজুরের আটি জলে ফেলছিল। আর এখন যে সাদা জল ছিল হঠাৎ লাল হয়ে গেল এবং হঠাৎ জলাশয়ের ভিতর থেকে এক বড় জিন প্রকাশ হল। সেই জিনের হাতে একটা বড় তলোয়ার ছিল। সেই বেচারা ব্যবসায়ী জিনকে দেখে উদ্বিগ্ন হয়ে গেল এবং কাঁদতে শুরু করল।
জিন সেই ব্যবসায়ীকে বলল, আমি এখনই তোমাকে হত্যা করব, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। ব্যবসায়ী বলল, আমার অপরাধ কি? আমি কি করেছি? জিন বলল, হে মানুষ সন্তান, তুমি খেজুর খেয়ে আটি জলাশয়ে ফেলেছ, যা আমার ছোট নির্দোষ বাচ্চার গলায় আটকে গিয়ে সে মারা গেছে। ব্যবসায়ী বলল, কিন্তু আমি তো আপনার ছেলেকে দেখতেই পাইনি। জিন রেগে গিয়ে বলল, আমরা জিনরা মানুষের চোখে ধরা পড়ি না। অসহায় ব্যবসায়ী কাঁদতে কাঁদতে বলল, এতে আমার কি দোষ? জিন বলল, তোমার উপর তো সতর্কতা বাধ্যতামূলক ছিল, এখন জীবন বাঁচানোর অজুহাত খুঁজো না। সে বলল, যদি এটা আমার অপরাধ হয় তাহলে না জেনে ঘটেছে। জিন বলল, না, না জেনে হোক বা জেনে শুনে, অপরাধ অপরাধ, আমার ছেলের প্রতিশোধ চাই, রক্তের বদলে রক্ত, এটাই নিয়ম। বেচারা ব্যবসায়ী অসহায় হয়ে ভয়ে ভয়ে বলল, যদি আমাকে মেরে তোমার প্রতিশোধ পূরণ হয়ে যায় তাহলে আমি রাজি আছি। ব্যবসায়ী বলল, আমার একটি শর্ত আছে। জিন বলল, সেটা কি? ব্যবসায়ী বলল, মৃত্যুর পর কবরের মাটির বোঝা তো বহন করতে পারি, কিন্তু লোকের কাছ থেকে নেওয়া ঋণ, সেই বোঝা আমি বহন করতে পারি না। এই দেখো, এই সব লোকের জিনিসপত্র এবং আমানত যা আমাকে লোকের কাছে পৌঁছে দিতে হবে, আর আমার একটা যুবতী মেয়ে আছে যার বিয়েও দিতে হবে। আমাকে এই ঋণ পরিশোধ করার সময় দিয়ে দাও, যাতে আমি তোমার প্রতিশোধের যোগ্য হতে পারি এবং তুমি তোমার প্রতিশোধ নিতে পারো। জিন বলল, জীবন বাঁচানোর ভালো অজুহাত। ব্যবসায়ী বলল, তাহলে ঠিক আছে, তুমি আমাকে এখনই মেরে দাও, আমি কিয়ামতের দিন তোমার গিরেবান ধরে নেব। এবার মালিকা এই গল্প বলছিল আর সকালে ফজরের আজান শুরু হয়ে গেল। মালিকা চুপ হয়ে গেল। বাদশাহ সালামত বললেন, গল্প বলা বন্ধ করলে কেন? এখন আমাকে বলো যে জিন ব্যবসায়ীকে হত্যা করল নাকি ছেড়ে দিল? মালিকা বলল, রাত শেষ, তাই কথা শেষ, এখন আজান হয়ে গেছে এবং আমার মৃত্যুর সময় হয়ে গেছে। বাদশাহ বললেন, কিন্তু আমাকে একটুকু তো বলো যে জিন ব্যবসায়ীকে হত্যা করল নাকি ছেড়ে দিল? মালিকা বলল, গল্পটি অনেক দীর্ঘ, এটি বর্ণনা করার জন্য সময় প্রয়োজন এবং এখন সময় শেষ হয়ে গেছে। তাই বাদশাহ বললেন, আমরা সময়কে থামিয়ে দেব। মালিকা বলল, হে সুলতান, সময় কি কখনো কারো থামাতে চাওয়া মাত্র থেমেছে? বাদশাহ বললেন, আমরা তোমাকে আরেকটি রাতের জীবন দিলাম, এখন তুমি গল্প বলো। মালিকা বলল, না আমার রাজা, গল্প তো রাতে শোনানো যায়, আর এখন তো আজান হয়ে গেছে, ইবাদতের সময় হয়ে গেছে এবং আপনাকে সর্বক্ষণ আপনার রাজকীয় কর্তব্যও পালন করতে হবে। বাদশাহ বললেন, ঠিক আছে, তোমাকে আরেক দিন এবং আরেকটা রাতের জীবন বকশিস দিলাম। এখন মালিকা অজু করে এবং নামাজ আদায় করে। বাদশা দেখছিল, এ তো আমার কাছে এসেছে, সবার মুখে ভয় থাকত, এর মুখে ভয় কেন নেই? এই ভয় পাচ্ছে না কেন? আমাকে গল্প তো এমনভাবে শোনাচ্ছে যেন এর সারা জীবন আমার সাথে থাকতে হবে। যাই হোক, এর গল্প আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। বাদশা মালিকাকে দেখছিল এবং তার সম্পর্কে ভাবছিল। বাদশার দৃষ্টি হঠাৎ তার স্ত্রীর ছবির উপর পড়ে, আর বাদশা আবার রাগে গিয়ে বলল, অনর্থক কথা আমার সাথে করো না, তুমি শুধু গল্প বর্ণনা করো। মালিকা এবার গল্প শোনাতে শুরু করল।
জিন বলল, যদি আমি তোমাকে অবকাশ দিই তাহলে তুমি কি ফিরে আসবে? ব্যবসায়ী বলল, হ্যাঁ, আমি আমার কাজ সম্পন্ন করে এখানে অবশ্যই আসব এবং আমার জীবন দেব। জিন বলল, আল্লাহর কসম খাও। তখন ব্যবসায়ী বলল, আমি আল্লাহর কসম খেয়ে বলছি যে আমি আমার কাজ সম্পন্ন করে এখানে অবশ্যই আসব। জিন বলল, ঠিক আছে, আমি তোমাকে 40 দিনের অবকাশ দিচ্ছি এবং 40 দিন পরে তোমাকে নিজে এখানে আসতে হবে নিজের জীবন দিতে। এরপর ব্যবসায়ী লোকদের জিনিস লোকদের কাছে পৌঁছে দিয়ে নিজের বাড়িতে 10 দিন পরে ফিরে এলো। বাচ্চারা তাদের বাবাকে 10 দিন পরে বাড়িতে আসতে দেখে খুশি হলো এবং স্ত্রীর মুখে উজ্জ্বলতা এলো। স্ত্রী বলল, হে আমার প্রভু, আপনি ক্লান্ত হয়ে গেছেন, তারপর আমি শোকরানা নফল আদায় করব যে আপনি নিরাপদে বাড়ি ফিরে এসেছেন। এটা শুনে সেই ব্যবসায়ীর হৃদয় কাঁদছিল যে যখন চিরতরে চলে যাব তখন আমার স্ত্রী বাচ্চাদের কি হবে। পরের দিন সে তার স্ত্রী বাচ্চাদের উপহার দিল যা সে ব্যবসা করে এনেছিল। স্ত্রী বলল, আমার প্রভু, আমার গহনার প্রয়োজন নেই, আমার গহনা তো আপনি, আমার ঝুমরা আপনি, আমার পোশাক আপনি, শুধু আপনি আমার সাথে থাকুন, আমার আর কিছু দরকার নেই। এটা শুনে সেই ব্যবসায়ীর চোখে জল এলো। সেই ব্যবসায়ী কাগজে তার জীবনের দিনগুলি লিখেছিল এবং সেই কাগজটি পকেটে রেখেছিল। প্রতিদিন দেখতে যে তার জীবনের একটা দিন কম হয়ে যাচ্ছে। শেষমেশ সে তার মেয়ের বিয়ে করিয়ে দিল এবং তার মেয়ে বিদায় নিয়ে নিরাপদে শ্বশুরবাড়িতে চলে গেল। এখন সে ব্যবসায়ী মৃত্যুর সময় অত্যন্ত কাছে এসে গিয়েছিল। তার পরিবার থেকে বিচ্ছেদের দুঃখ তাকে ভেতর থেকে খালি করে দিচ্ছিল। তার ছোট ছোট বাচ্চা ও স্ত্রীর চিন্তা তার মনে আসছিল যে আমার ছাড়া এরা কোথায় যাবে, এদের কি হবে। তার স্ত্রী কিছুই জানত না এবং সে অজ্ঞাত অবস্থায় ঘুমিয়েছিল, আর ব্যবসায়ীর ঘুম আসছিল না। ব্যবসায়ী তার স্ত্রীকে জাগালো। তখন স্ত্রী উঠে বলল, আপনার মুখে এত ঘাম কেন এসেছে? ব্যবসায়ী বলল, এই ঘাম মৃত্যুর ভয়ে এসেছে, একটু আমাকে আয়না নিয়ে দাও, আমি আমার মুখ দেখি যে মৃত্যুর ভয় কেমন হয়। স্ত্রী বলল, আপনি এমন অশুভ কথা কেন বলছেন? আল্লাহর শুকরানা আদায় করুন, আল্লাপাক আমাদের সম্মান দিয়েছেন এবং পরিশ্রমের সম্পদ দিয়েছেন। এরপর সেই ব্যবসায়ী কাঁদতে কাঁদবে তার স্ত্রীকে পুরো ঘটনা বলল যে তার সাথে কি হয়েছিল। এটা শুনে স্ত্রীর কলিজা মুখে এসে গেল এবং সে স্ত্রী ছটফট করে রয়ে গেল। স্ত্রী যখন পুরো গল্পটি শুনল তখন বলল, আমাকেও সাথে নিয়ে চলুন, আপনার জায়গায় আমি নিহত হব, এভাবে সেই জিনেরও শান্তি হবে। ব্যবসায়ী বললেন, না, বাচ্চাদের মা মারা গেলে তখন বাচ্চারা এতিম হয়ে যায়, আমার যাওয়ার পর তুমি বাচ্চাদের দেখাশোনা করো। ব্যবসায়ী কাঁদতে কাঁদতে বলল, যদি আমার সঞ্চিত সম্পদ শেষ হয়ে যায় বা কোনো আকাশে বিপদ এসে যায় এবং তোমার কাছে কোনো উপায় না থাকে, তাহলে আমি তোমাকে অনুমতি দিচ্ছি যে তুমি দ্বিতীয় বিয়ে করে নিও। স্ত্রী কেঁদে বলল, এটা শোনার জন্য আমি বেঁচে আছি, কত ভালো হতো যদি আমি আপনার পায়ের কাছে মারা যেতাম। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, বিশ্বস্ত স্ত্রীর একটাই স্বামী হয়। আল্লাহ নারীকে মায়ের মর্যাদা দিয়ে সম্মানিত করেছেন এবং নারী থেকেই আউলিয়া, নবী, পয়গম্বরদের জন্ম দিয়েছেন। কিন্তু প্রায় এরা তাদের স্বামী ও বাচ্চাদের ভালোবাসায় টানে কাঁচের মতো বিখিরে যায়। ব্যবসায়ী বলল, হে আমার বিশ্বস্ত স্ত্রী, এখন খোদার রাজাই রাজি হয়ে যাও, সবর ছাড়া আর কোনো উপায় নেই। স্ত্রী কাঁদতে কাঁদতে হিচকি তুলতে তুলতে বলল, আপনার যাওয়ার পর যদি খারাপ অবস্থা আসে তাহলে আমি পরিশ্রম করব, লোকদের বাড়িতে কাজ করব, বাসন ধোব, কাপড় ধোব, ভিক্ষা করে খাব, কিন্তু হে আমার প্রভু, কখনো দ্বিতীয় বিয়ে করব না। আমার খুশি আপনি, আমার উজ্জ্বলতা আপনি, আমার শ্বাস আপনার সাথে জড়িত। এই বলে সে তার স্বামীর বুকে লেগে কাঁদে। এবার তারা দুজনেই শেষবারের মতো একে অপরকে দেখে খুব কাঁদে। মালিকের গল্প শোনাচ্ছিল, তখন বাদশা বললেন, ওয়াহ,
কি নারী! এরকম নারীও দুনিয়াতে থাকে? এমন নেক ও পবিত্র বিশ্বস্ত স্ত্রীর দরজা যায়, ফেরেশতারাও নামাজ পড়াকে নিজেদের গৌরব মনে করবে। মালিকা বলল, জি, ঠিক বলেছেন। এই দুনিয়াতে কিছু নারী ও পুরুষ এমন আছে যারা স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক পাপ দিয়ে নষ্ট করে দেয়। কিছু দুশ্চরিত্র নারী আছে যাদের কারণে এমন নেক নারীদের ওপরও আঙুল ওঠানো হয় এবং তাদের বদনাম করা হয়। এটা শুনে বাদশা চিন্তায় পড়ে গেলেন। মালিকা এরপর গল্প চালিয়ে যায় যে সকাল হতেই ব্যবসায়ী এবার তার যাত্রা শুরু করতে যাচ্ছে। ব্যবসায়ী স্ত্রী বাচ্চারা কাঁদছে, ছটফট করছে এবং শেষ মুহূর্তগুলিতে একে অপরের সাথে সালাম করছে। শেষ সালাম করার পর ব্যবসায়ী যাত্রার জন্য রওনা হয়ে যায় এবং ভ্রমণ শেষ করে এখন সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তাকে তার জীবন দিতে হবে। ব্যবসায়ী জিনকে ডাকে, হে সম্রাট জিন, আমি হাজির হয়েছি এবং আমার 40 দিন পূর্ণ হয়ে গেছে। এসো এবং আমার জীবন নাও এবং তোমার প্রতিশোধ পূরণ করো। জিন বাইরে এসে বলল, হে বাহাদুর মানুষ, আমি তোমার উপর অবাক হচ্ছি যে তুমি এইভাবে আমার কাছে মৃত্যুর মুখে এসে গেছ। কিন্তু হে মানবদ্রিতা, আমি তোমাকে মারব না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। জিন বলল, সেদিন আমি তোমাকে বিশ্বাস করিনি, তাই সেদিন থেকে আমি তোমাকে অনুসরণ করেছি এবং তোমার সম্পর্কে জানতে চাচ্ছি যে তুমি আমাকে যা বলেছিলে তা সত্য কিনা। কিন্তু আমি জানতে পেরেছি যে তুমি খুব নেক ও সত্যবাদী এবং তোমার মতো লোক এই দুনিয়াতে খুব কম। আর আমি তোমাকে মেরে আরেকজন নেক মানুষ কম করতে চাই না। হে বাহাদুর যুবক, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এখন যাও তোমার স্ত্রী বাচ্চাদের কাছে, তারা কাঁদছে তোমার পথে। ব্যবসায়ী এটা শুনে খুব খুশি হল এবং সেই জিনের কৃতজ্ঞতা প্রকাশ করল। মালিকা গল্প শেষ করতে করতে বলল, হে বাদশাহ সালামত, এবার আমরা আপনাকে নারীর বিশ্বাসঘাতকতা ও বিশ্বস্ততার একটি ছোট গল্প শোনাব। বাদশাহ বললেন, অবশ্যই। বাদশাহ গল্প খুব আগ্রহের সাথে শুনছিল। মালিকা বলল, হে বাদশাহ সালামত, একজন বাদশাহ ছিল যার 4 স্ত্রী ছিল। তাদের মধ্যে একজন স্ত্রীর রং কালো ছিল, সে সরল সিধা সাদা ছিল, আর অন্য 3 স্ত্রী অত্যন্ত ফর্সা রঙের ছিল, সুন্দরী ছিল এবং চালাক ছিল। কিন্তু বাদশাহ তার সেই কালো রঙের স্ত্রীকে খুব ভালোবাসত, তার সাথে ওঠা বসা করত। এই বিষয়টি সেই 3 স্ত্রীর ভালো লাগত না। একদিন সেই 3 স্ত্রী বাদশাকে প্রশ্ন করল, আপনি আমাদের সাথে এত ভালোবাসেন না যতটা ভালোবাসেন আপনি সেই কালো রঙের স্ত্রীকে, এমন আপনি কেন করেন? বাদশাহ খুব বুদ্ধিমান ও বিচক্ষণ ছিলেন। তিনি বলেছিলেন, এটি উপযুক্ত সময় নয়। একদিন বাদশাহ খুব খুশি ছিলেন এবং তার 4 স্ত্রীকে কাছে ডেকে বললেন, আজ আমি খুব খুশি এবং তোমাদের সামনে হিরে জহরত লাল ইয়াকুত রেখেছি, যতটা চাও নিয়ে নাও। একজন স্ত্রী ছাড়া বাকি 3 স্ত্রী আঁচল ভরে নেয় এবং বাদশাকে বলে, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন সে তো সেখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তাদের এটা বলার সাথে সাথেই সে কালো রঙের স্ত্রী আসে এবং বাদশার হাত ধরে নিয়ে বলে, হে বাদশাহ সালাম, আমার এসব কিছু দরকার নেই, আমার তো আপনি দরকার। যদি আপনি আমার হন তাহলে এসবও আমার। হে বাদশাহ সালাম, আমার খুশি আপনি, আমার গহনা আপনি, আমার পোশাক আপনি, আমার উজ্জ্বলতা আপনি, আমার সব কিছু আপনি। বাদশা তার সেই স্ত্রীর কাছ থেকে এমনটাই আশা করেছিলেন। বাদশা তার অন্যান্য স্ত্রীদের বলতে লাগলেন, তোমরা সেদিন আমাকে প্রশ্ন করেছিলে যে আমি এর সাথে বেশি ভালোবাসা কেন করি? তো শোনো, আজ তোমরা তিনজন এর বুদ্ধিমত্তা দেখিয়ে নিয়েছ। তোমরা তিনজন গহনাবরণ নিয়েছ আর এ আমাকে বেছে নিয়েছে।
এ আমাকে এতেই ভালোবাসে যে এর কাছে এসব দুনিয়াবি জিনিসের কোনো মূল্য নেই, এই কারণে আমি একে বেশি ভালোবাসি। আর হ্যাঁ, ওর গায়ের রং কালো হতে পারে, কিন্তু আমার জন্য সে দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান স্ত্রী। মালিকা গল্প শেষ করে দেয় এবং বাদশাহ সালামত এবার ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে মালিকার দিকে তাকায়। মালিকা বলে, হে আমার প্রভু, সব নারী একরকম নয়, যেমন আপনি এই কাহিনীতে দেখেছেন। বাদশার হৃদয়ে এবার দয়া এসেছে এবং তিনি বুঝতে পেরেছেন যে সব নারী একরকম নয়। এরপর আবার বাদশার নজর তার বিশ্বাসঘাতক স্ত্রীর ছবির উপর পড়ে এবং তৎক্ষণাৎ মালিকা ছবির সামনে এসে বলতে লাগল, যতক্ষণ আপনি ছবিটা ছিঁড়ে না ফেলবেন ততক্ষণ আপনার কাছে অন্য নারীরা বিশ্বাসঘাতক মনে হবে। আপনার শুধু এর বিশ্বাসঘাতকতা মনে থাকবে আর আমার বিশ্বস্ততা আপনার মনে থাকবে না। বাদশা তার বিশ্বাসঘাতক স্ত্রীর ছবি ছিঁড়ে ফেলে এবং মালিকার হাত ধরে বলে, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছ এবং আমাকে আরও পাপ করা থেকে বাঁচিয়েছ। বাদশা বলেন, আমি অনেক নারীকে বিয়ে করেছি, কিন্তু তুমি একমাত্র যে আমাকে ভুল প্রমাণিত করে দিয়েছ। মালিকা বলে, এখন আপনি আমাকে হত্যা করতে চাইলে করে দেন, কিন্তু আমার একটি শর্ত আছে যে আপনি আমাকে সৈনিকদের হাতে হত্যা করাবেন না, নিজের হাতে করবেন। আমার এটা সহ্য হবে না যে আমাকে কোনো সৈনিক স্পর্শ করুক। আপনার হাতে মরলে আমার আত্মা শান্তি পাবে। বাদশা বলেন, না আমার মালিকা, তোমাকে আমি কিছু করব না এবং তোমাকে আমি আমার শ্বাসের সমান রাখব। আর আজ আমি আমার এই প্রতিজ্ঞাও ভাঙছি, এখন থেকে শুধু তুমি আমার জীবনে থাকবে। আর হ্যাঁ, আপনি আমার সাথে প্রতিজ্ঞা করুন যে আপনি আমাকে এমন গল্প শোনাবেন। মালিকা বলল, জি আমার প্রভু, আমরা আপনাকে রোজ এমন গল্প শোনাব। এবার বাচ্চার উজির বশির ও কাজী সকলেই বাচ্চার সাথে খুব খুশি ছিলেন, কারণ বাচ্চা এখন কাউকে হত্যা করছিল না। আর উজির তো খুব বেশি খুশি ছিলেন, তার মেয়ের জীবনও বেঁচে গিয়েছিল এবং সে বাচ্চার মালিকাও হয়ে গিয়েছিল। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ফ্যাবল? এই গল্পে আমরা দেখলাম কিভাবে একজন নারীর বুদ্ধি, ধৈর্য আর ভালোবাসার মাধ্যমে এক নিষ্ঠুর বাচ্চার হৃদয়ে পরিবর্তন আসে। মালিকা শুধু নিজের জীবনই বাঁচায়নি, অসংখ্য নারীর জীবন বাঁচিয়েছিল এবং বাচ্চাকে এক নতুন পথ দেখিয়েছিল। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন এবং এর আগে এই গল্প শুনেছেন কিনা। আর যদি আপনারা এই কাহিনী পুরোটা শুনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমপ্লিট শব্দটি অবশ্যই লিখবেন, যাতে আমরা জানতে পারি কতজন লোক আমাদের এই গল্পটি সম্পূর্ণভাবে দেখেছে।